পরিবার আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের এই পরিবারের পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে তার নির্দেশনায় কিছুটা সহযোগিতা আমরা করে গেলাম এবং আমাদের স্থানীয় নেতৃবৃন্দ সহ প্রত্যেকেই কিছুটা কিছু সহযোগিতা করেছেন এবং পরবর্তী পর্যায়ে তারা ওই শিশু বাচ্চাটির চিকিৎসার যাবতীয় বিষয় তারা তদারক করবেন এবং তার যাতে সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত হয় সে বিষয়টি দেখবেন এবং আমরা বিএনপি পরিবার বাচ্চাটির চিকিৎসা নিশ্চিত না হওয়া পর্যন্ত তার তার খোঁজ খবর নেবে, তার সামগ্রিক বিষয়টি দেখাশোনা করবে। বন্ধুরা আমার, আমরা একটি জটিল পরিস্থিতি অতিক্রম করছি। আজকে প্রত্যেকের দৃষ্টি হওয়া উচিত ফ্যাসিস্টরা বিদায়ের পরে বাংলাদেশকে আমরা মানবিক বাংলাদেশ করব, এটা ছিল আমাদের অঙ্গীকার। বিনা চিকিৎসায় সে যেন ক্ষতিগ্রস্ত না হয়, বিনা চিকিৎসায় সে যেন ধুকে না ধুকে, সেটা হচ্ছে আমাদের দেখা সবচাইতে বড় দরকার ছিল। আজকে জুলাই সনদ নিয়ে একটু চূড়ান্ত পর্যায়ে এসে উপনীত হয়েছি, তারপরেও অনেক অমীমাংসিত বিষয়ের কথা বলা হচ্ছে, অনেক নোট অফ ডিসেন্টের কথা বলা হয়েছে, গণভোট নিয়ে অহেতুক বিতর্ক এবং জটিলতা তৈরি করা হচ্ছে। এগুলো কেন করা হচ্ছে, কেন এই জটিলতা তৈরি করা হচ্ছে, এটা আমরা জানি না। যেখানে প্রত্যেকটি রাজনৈতিক দল জুলাই সনদ নিয়ে তারা যখন একটি ঐক্যমতে আসার প্রচেষ্টা চালাচ্ছেন, তখন আবার এই ছোটখাটো বিষয়টা নিয়ে একটি বৃহত্তর বিষয়, আগামী দিনের গণতন্ত্রের স্থায়িত্ব, আইনের শাসন, গণতান্ত্রিক শাসন পদ্ধতি, জনমত, সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা নিশ্চিত করার জন্য যে জুলাই সনদের কথা বলা হয়েছে সেটি যাতে বাস্তবায়ন করা যায়, এটি নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, এটি নিয়ে অনেক বিতর্ক হয়েছে। বিতর্ক থাকার পর আজকে একটি ঐক্যমতে পৌঁছতে পৌঁছানো গেছে। তো ঐক্যমতে যখন পৌঁছানো গেছে সবকিছু মিলিয়ে, তাহলে আজকে গণভোট নিয়ে এবং অন্যান্য ছোটখাটো বিষয় নিয়ে এবং অনেকগুলো নোট অফ ডিসেন্ট দিয়ে এই বিলম্ব করা, এটা এটা জনগণ ভালো মতো নিচ্ছে না এবং মন জনগণ হ্যাঁ এইটা একটা জটিলতা তৈরি হবে। আমরা গণতন্ত্রের পথে দ্রুত হেঁটে যাওয়ার জন্য যদি অন্তরায় তৈরি হয় তাহলে এটা ফ্যাসিস্টদের পুনরুত্থান হবে। বন্ধুরা আমার, আমি তাই বলি যে আগামীকাল শুক্রবার প্রত্যেকে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা আন্দোলন সংগ্রামে ছিলেন প্রত্যেকেরই ঐক্যবদ্ধভাবে জুলাই সনদে স্বাক্ষর করবে। যদি না করেন তাহলে কালো মেঘ আমাদের মাথার উপর ঘোরাফেরা করছে। এই মেঘ যেন বিস্তৃত না হয়, কারণ তার আমরা অনেক বিষয় অনেক নমুনা দেখছি। একটি রাজনৈতিক দল ইসলাম নিয়ে রাজনীতি করেন, তিনি বলছেন উপদেষ্টাদের কল রেকর্ড করেছেন। ভাই, আপনি রাজনৈতিক দল, উপদেষ্টারা সরকার চালাচ্ছে, তার কল রেকর্ড আপনারা পেলেন কি করে? যদি এটা মিথ্যা হয় তাহলে ইসলামের নামে আপনারা মিথ্যা কথা বলছেন।
আর যদি সত্য হয় তাহলে আপনারা উপদেষ্টাদের কল রেকর্ড কারা আপনাদের কাছে দিচ্ছে? তাহলে তাহলে রাষ্ট্রের যে একটা সুসংবদ্ধ অবস্থা, একটা আর্টিকুলেশন যে অবস্থা, সেটি কি তাহলে নেই? তাহলে উপদেষ্টাদের কল রেকর্ড একটি রাজনৈতিক দলের নেতার কাছে কি করে সেটি পৌঁছালো? এইটা আজকে জনগণের বড় প্রশ্ন। তাই উপস্থিত সাংবাদিক ভাইরা, এগুলো নিয়ে মানুষের অনেক সংশয় তৈরি হয়েছে, অনেক ধরনের জটিলতা তৈরি হচ্ছে। কোনোভাবেই যাতে গণতন্ত্র বিনাশী, মানব হত্যাকারী, শিশু হত্যাকারী, তরুণ হত্যাকারী, চোদ্দশো পনেরোশো স্কুলের ছাত্র, প্রাইমারি স্কুলের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্রকে যারা হত্যা করে বাংলাদেশের রাজপথ যারা রক্তে রঞ্জিত করেছে, তাদের প্রত্যাবর্তনের যারা সুযোগ করে দেবে, জনগণ তাদেরকে ক্ষমা করবে না। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি আশু সুস্থতা কামনা করছি। হুমায়সা, যার চিকিৎসার জন্য তার বাপ মা কিডনি বিক্রি করতে চেয়েছিল, আজকে অনেকেই এখানে এগিয়ে আসছেন। এই কথা শুনে চেয়ার চেয়ারম্যান সাহেব যখন আমাদেরকে পাঠিয়েছেন, পাঠানোর পরে অনেকেই তারা সহযোগিতার কথা বলছেন। ইনশাল্লাহ তার বাপ মায়ের আর সেটি করতে হবে না, সে চিকিৎসা নিশ্চিত হবে। আমরা তার জন্য দোয়া করব, আমরা আরো দোয়া করব। এদেশের কোটি কোটি মানুষের সমাদৃত নেত্রী, জনপ্রিয় নেত্রী, তিনি আজ দীর্ঘদিন ধরে অসুস্থ। গতকাল অনেক রাত্রে তাকে নিয়ে যাওয়া হয়েছে এভার কেয়ার হাসপাতালে। আমরা তার জন্য দোয়া করব যে আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। তার মতো একজন দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেত্রী আজকের দেশের এই ক্রান্তিকালে, সংকটকালে তার নেতৃত্ব জনগণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আমাদেরকে পাঠিয়েছেন, আমরা তার সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।